লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি ক্লাস 9 Lesson 4, My Own True Family, আমার নিজের সত্যিকারের family, my own true family, এই Ted হিউজেসে লেখা my own true family কবিতাটি আজকে আমি পড়িয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই যে কবিতাটি my own true family, এই কবিতাটি একটি পরিবেশ সচেতনমূলক কবিতা। এই কবিতায় কবি আমাদেরকে এটা জানিয়ে দেয় বা দেখিয়ে দেয় যে আমাদের যেভাবেই হোক প্রকৃতিকে রক্ষা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখন প্রচুর পরিমাণে খরা, বৃষ্টি হচ্ছে না। এর কারণ কি? আমরা বিনা কারণে প্রচুর গাছপালা কেটে ফেলি। এই কারণে কবি কিন্তু এই কবিতাটা লিখেছে my own true family, একটা পরিবেশ সচেতনমূলক কবিতা, খুব সুন্দর একটা কবিতা। তো তোমরা শেষ পর্যন্ত দেখো আমার ভিডিওটিকে। তো কবিতাটি পড়ার আগে আমি কবির সম্বন্ধে কিছু আমরা জেনে নিই, কিছু বলি। The author and the text যদি এখানে আসে, অ্যাকচুয়ালি হবে the poet and the text, কবি এবং তার পাঠ্যাংশ। Edward James Ted Hughes, 1930 to 1998। Edward James Ted Hughes 1930 সালে জন্মেছিলেন এবং 1998 সালে তিনি মারা গিয়েছিলেন। Was a noted English poet and had been the poet laureate of Great Britain from 1984 till his death. Edward James Ted Hughes 1930 সালে জন্মেছিলেন এবং 1998 সালে তিনি মারা গিয়েছিলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজি কবি। তিনি পোয়েট লরিয়েট নামে উপাধি পেয়েছেন গ্রেট ব্রিটেনে 1984 থেকে একদম, মানে পোয়েট লরিয়েট বলতে এখন সভাকবি, গ্রেট ব্রিটেনের সভাকবি ছিলেন একদম 1984 থেকে একদম মৃত্যু পর্যন্ত। His famous work include Birthday Letter, The Hawk in the Rain and Tales from Ovid. ওনার কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ হলো Birthday Letters, The Hawk in the Rain and Tales from Ovid. এগুলো ওনার হচ্ছে বিখ্যাত কাব্যগ্রন্থের নাম। তো আমরা কবির সম্বন্ধে জানলাম, এখন আমরা কবিতাটা সম্বন্ধে কিছু জেনে নিই। আমি আগেই বললাম এটা একটা পরিবেশ সচেতনমূলক কবিতা। তো দেখি এখানে কি বলছে। The poem describe the magical experience of a young child in an oak wood. এই কবিতাতে বর্ণনা দেওয়া হয় একটা জাদুকর অভিজ্ঞতা, জাদুকরী অভিজ্ঞতা একটা শিশুর, যে অক গাছের মধ্যে গিয়েছিল, যে অক গাছে জন্মেছিল, ইন অ্যান অক উড, যে অক গাছের বনভূমিতে ছিল। And indicate that human beings and trees should thrive as a single family. এমনকি এই কবিতাটি আমাদের এটা ইন্ডিকেট করে, এটা আমাদের জানিয়ে দেয় যে আমরা মানুষেরা এবং গাছেরা সবাই একটি এক ফ্যামিলিতেই গাঁথা, একটি আমাদের একটাই family. It focuses strongly on the need to protect our natural environment for the welfare of mankind. আসলে এই কবিতাটি আমাদেরকে এটা জানিয়ে দেয় যে মানুষের কল্যাণের জন্য আমাদের অবশ্যই পরিবেশকে যে কোনো প্রকারে রক্ষা করতে হবে। এটা একটা প্রকৃতি সচেতনমূলক কবিতা। চলো এবার কবিতাটি লাইন বাই লাইন পড়ে নেই। Once I crept in an oakwood, আমি এক সময় ওক গাছের বনভূমিতে গিয়েছিলাম হামাগুড়ি দিয়ে। I was looking for a stag, আমি একটি পুরুষ হরিণ খুঁজেছিলাম। I met an old woman there, আমার সেখানে দেখা হয়েছিল এক মহিলার সাথে, বৃদ্ধা মহিলার সাথে। All knobbly stiff and ragged, বৃদ্ধাটি কাঁপছিল এবং তার পরনে ছিল জীর্ণ শীর্ণ কাপড়। She said, সেই বৃদ্ধা মহিলাটি বলেছিল, I have your secret here inside my little bag, আমার এই ছোট্ট ব্যাগেই তোমার সমস্ত কিছু গোপন রহস্য লুকানো আছে। Then she began to cackle, তারপর সেই বৃদ্ধা মহিলাটি হে হে করে হাসতে শুরু করে, গ্যাক গ্যাক করে। And I began to quake, এবং আমি কাঁপতে থাকি ভয়ে। কবি এখানে বলছে, আই বলতে এখানে কবি নিজেই বলছেন। She opened up her little bag, সেই বৃদ্ধা মহিলাটি তার সেই ছোট্ট ব্যাগটি যেই খুলে, and I came twice awake, আমি দুইবার জেগে উঠি। Surrounded by a staring tribe and me tied to a stake, এবং আমাকে চারিদিকে ঘিরে ধরে একদল আদিবাসী উপজাতি এবং কিছু গাছের ডালপালা। And me tied to a stake. They said, তারা বলেছিল, এখানে গাছের ডালপালাগুলো বলেছিল, we are the oak trees and your own true family, আমরা হচ্ছি অক গাছ এবং আমরা তোমার সত্যিকারের পরিবার। We are chopped down, আমাদের কেটে ফেলা হচ্ছে। We are torn up, আমাদের ছিঁড়ে ফেলা হচ্ছে। And you do not blink an eye, তুমি এক পলক চোখ বন্ধ করবে না। Unless you make a promise now, তুমি যতক্ষণ না পর্যন্ত আমাদের কথা দেবে। Now you are going to die, তুমি যদি আমাদের কথা না দাও তাহলে তোমাকে আমরা এখনই মেরে ফেলবো। Whenever you see an oak tree felled, তুমি যখনই দেখবে একটি অক গাছ কাটা পড়ে আছে, swear now you will plant two, তুমি কথা দাও, তুমি প্রতিজ্ঞা করো তুমি সাথে সাথে আরেকটি অক গাছকে লাগাবে। Unless you swear the black oak bark will wrinkle over you, তুমি যতক্ষণ না পর্যন্ত কথা দিবে না এই কালো অক গাছের ছাল তোমাকে ঘিরে ফেলবে। And root you among the oaks where you were born but never grew, এবং তুমি যেখানে জন্মেছো সেখানেই তোমাকে পুঁতে ফেলা হবে, কিন্তু তুমি সেখানে বড় হওনি। এখানে অ্যাকচুয়ালি কবি বলছে যে আমরা মানুষেরা প্রকৃতির সন্তান, আমরা প্রকৃতির কোলেই বড় হই, কিন্তু আমরা শেষ পর্যন্ত প্রকৃতির কোলে আমরা জন্মাই ঠিকই, কিন্তু আমরা বড় হই অন্য জায়গায়। এখানে সেই অর্থে এই লাইনটা এখানে বলছে বাট নেভার গ্রু, কিন্তু তুমি যেখানে তুমি জন্মেছো প্রকৃতির কোলে, কিন্তু তুমি বড় হওনি প্রকৃতির কোলে। কারণ আমরা যেহেতু মানুষ, আমরা খুব স্বার্থপর মানুষের, আমরা গাছকে কেটে ফেলি। সেই অর্থেই ওই পুরো লাইনটা। This was my dream beneath the boughs. আমি সেই অক গাছের ডালপালার নিচে স্বপ্ন দেখা শুরু করেছিলাম, সেটাই ছিল আমার স্বপ্ন। The dream that altered me, আর যেই স্বপ্নটা আমাকে বারবার তাড়া করে। When I came out of the oakwood, যখন আমি সেই বন গাছ, অক গাছের বন থেকে বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়ে এসেছি, ব্যাক টু হিউম্যান কোম্পানি, এবং মানুষের সাথে মিশেছিলাম। My walk was the walk of a human child. হ্যাঁ, আমি মানুষের মতো করে হাঁটছিলাম। But my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা ছিল গাছের। অ্যাকচুয়ালি কবি অক গাছের বনভূমিতে গিয়ে কবিকে একদল উপজাতি আদিবাসী ঘিরে ধরে, কিছু অক গাছের ডালপালা কবিকে বেঁধে রাখে, যার জন্য কবি ওখানে ভয় পায়। এবং পরে অক গাছের ডালপালাগুলো কবিকে বলে যে তুমি যদি কথা না দাও তোমাকে আমরা এখনই মেরে ফেলবো, তুমি কথা দাও একটা অক গাছকে কাটা যেই তুমি টার্ন আপ দেখতে পাবে, যেই তুমি দেখবে যে কাটা গেছে বা কাটা পড়ে গেছে, তুমি আরও দুইটা অক গাছ লাগাবে। তো কবি যখন সেই অক গাছের বনভূমির ডালপালার নিচে ছিল, তখন কবির স্বপ্ন ওইটাই ছিল যে সে বাড়িতে আসবে এবং আরও অক গাছের বনভূমি লাগাবে। মধ্য কথা হচ্ছে, পুরো কবিতাটি একটি সচেতনামূলক, প্রকৃতির সচেতনতামূলক কবিতা। আসলে আমাদের সকলের উচিত গাছ বিনা কারণে গাছ না কেটে আরও গাছকে লাগানো, প্রচুর প্রচুর গাছ লাগানো, বনভূমি সৃষ্টি করা। তো ডিয়ার লার্নার, আজকে এই পর্যন্তই। এরপরের দিন আমি বাকি ওয়ার্ডনেস থেকে শুরু করে এক্সারসাইজগুলো করিয়ে দেবো। তোমরা এই Abir Educare ইউটিউব চ্যানেলের পাশে থেকো। Thank you so much.